মাহাদি, দাজ্জাল, ঈসা আলাইহিস সালাম কি একই সাথে আসবে নাকি সময়ের মধ্যে কোনো তারতিব আছে? হ্যাঁ, তুমি আসবেন ইমাম মাহাদি। ইমাম মাহাদি থাকবেন সাত থেকে নয় বছর। ইয়ামলিক সাবআ সিনিন আও তিসআ সিনিন। ঈসা আলাইহিস সালাম বলছেন যে সে সাত বছর অথবা নয় বছর বিশ্ব পরিচালনা করবে। সুনানের হাদিসের কিতাবগুলির মধ্যে এ রাওয়ায়াতটি রয়েছে। তো ইমাম মাহাদির সপ্তম বছর অথবা নবম বছর, মানে তার শেষ বছরে দাজ্জাল আসবে। তার বিশ্ব শাসনের কততম বছর? শেষ বছরে কে আসবে? দাজ্জাল বের হবে। দাজ্জাল আছে, লুকিয়ে আছে। এখন গোটা বিশ্বটা কিন্তু দাজ্জালে চালাচ্ছে কোনো এক দ্বীপে বসে, আমেরিকা আর ইসরায়েলকে দিয়া, আমেরিকা আর ইসরায়েল দুই রাষ্ট্রকে দিয়া দাজ্জাল গোটা ওয়ার্ল্ডকে নিয়ন্ত্রণ করছে। বুঝছেন? এই একটা তথ্য দিলাম। আমেরিকা ইসরায়েল তোমাদের খেবার কিছু নেই ভাই, এটা তো বাক স্বাধীনতা। চালায় কে? দাজ্জালের সাথে ইসরায়েলের যারা রেবাই, যারা ধর্মগুরু, মানে যারা চূড়ান্ত পর্যায়ে শয়তান হয়ে গেছে ধর্মবিকৃতি করতে করতে, ওদের সাথে ওর দেখা হয়, কথাবার্তা হয়। তো দাজ্জাল অন্তরালে থেকে চালাচ্ছে। সে যখন দেখবে যে ইমাম মাহাদি এসে তার সবকিছু ধ্বংস করে ফেলতেছে, তখন রাগে তেলে বেগুনে অগ্নিশর্মা হয়ে সে আর অন্তরালে থাকতে না পেরে রাগের চোটে বেরিয়ে আসবে। ইন্নামা ইয়াখরুজুদ দাজ্জাল মিন গাদবাতিন ইয়াগদাবুহা। নবীজি বলেন দাজ্জাল তো বেরিয়ে আসবে অন্তরাল থেকে প্রচন্ড একটা ক্রোধের কারণে, রাগের কারণে, মাহাদির উপরে, মাহাদির কারণে তার সব ষড়যন্ত্র ধ্বংস, তার গোমরাহির সকল নেটওয়ার্ক শেষ, তার ব্যাংক অফ ব্যাংক শেষ, তার জাতিসংঘ শেষ, তার বিশ্ব স্বাস্থ্য সংস্থা শেষ, তার সুদি নেটওয়ার্ক শেষ, তার নিউ ওয়ার্ল্ড অর্ডার শেষ, সবকিছু ইমাম মাহাদির হাতে নাস্তানাবুদ হয়ে যেতে দেখে দাজ্জাল বলবে আমি তো আর ঘরে থাকলে কাজ হবে না, এবার বাইর হইলাম। এ তখন তারে খুন করার জন্য আসবেন ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে। তাইলে সিরিয়ালে এক নম্বর, প্রথম নম্বর কে? ইমাম মাহাদি। দুই নম্বর কে? দাজ্জাল। তিন নম্বর কে? ঈসা আলাইহিস সালাম। চার নম্বর ইয়াজুজ মাজুজ। চার নম্বর ইয়াজুজ মাজুজ। জি, আর প্রশ্ন? ভাইটা প্রশ্ন করেছেন বাংলাদেশে আওলাদে রাসূলরা অনেকে আসেন, তো আওলাদে রাসূল তো আছে, বাংলাদেশে লক্ষ লক্ষ আওলাদে রাসূল আছে, লক্ষ লক্ষ।
বরং লক্ষ লক্ষ নয়, কোটি। এই বাংলাদেশে কোটি আওলাদে রাসূল আছে, আওলাদে কোরাইশ আছে, আওলাদে ইয়ামান আছে, আওলাদে আরব আছে, কোটি কোটি। আমার ক্যালকুলেশনে অন্তত পাঁচ থেকে ছয় কোটি ইয়ামানি, অ্যারাবিয়ান, কোরাইশি মিলিয়ে এই বাংলাদেশে আছে। যাদের বাম হাতের আঙ্গুল এরকম, এই তিনটা আঙ্গুলের সিরিয়াল দেখেন, যাদের বাম হাতের তিন আঙ্গুলের সিরিয়াল, এই মানে যাদের বাম হাতের তিনটা আঙ্গুল, এইটা নিচু আর এইটা আর এইটা উঁচু, এরা সব আরব বংশ। এই যে আমাদের বংশ তো ইব্রাহিম আলাইহিস সালামের বংশ, ওটা আমরা জানি। আমি আরো আরব আরব দেশে গিয়ে দুবাইতে, কাতারে, সৌদি আরবে কয় অনেক অ্যারাবিয়ানকে বলছি, দেখি তোমার আঙ্গুলটা দেখি, আঙ্গুল বাম হাতে তিন আঙ্গুল দেখি। তা আমার গুলি যেরকম ওদের গুলি এরকম। তা আমার ওটা এই এই এইটা আমি এর আগে জানি, আমার শরীরে সিল মারা আছে, তো আরবি একটা সিল আছে, এটা জন্ম জন্মগত সিল। তো যাই হোক, আমি ওই সিল থেকে আমার বংশ আমি ধরেছি। তো কিন্তু এইটা হলো আল্লামা মাকদুনি রহমতুল্লাহ আলাই, বংশ বিশেষজ্ঞ আল্লামা মাকদুনি রহমতুল্লাহ আলাই, তিনি বলেছেন যাদের বাম হাতের এটারে এইটা বাম হাতের মানে কনিষ্ঠার সাথে যে আঙ্গুলটা এটা উঁচু, আর মধ্যমার আগের যে আঙ্গুল এটা এটা নিচু, এগুলি সব আরবি বংশ। এরকম লোক বাংলাদেশে অন্তত পাঁচ থেকে ছয় কোটি আছে। এদের মধ্যে আওলাদের রাসূল আছে লক্ষ লক্ষ। এই জন্যই বাংলাদেশের প্রতি আল্লাহর এত মায়া, এত মায়া। এই জন্যই চারদিকে শত্রু, আকাশের দিকে খোলা। আল্লাহু আকবার, আল্লাহর অনেক মায়া।